আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য আবারও খানদানি দিল্লি বুটিক্সের কালেকশনগুলো নিয়ে আসছি। এই ড্রেসটা পুরোটা জুড়েই কিন্তু আমরা তাতাল দিয়ে কাজ করা পাবো, ডিজাইন করা পাবো, প্লাস হচ্ছে হাতের কাজ করা, পার্লের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে। আজকে একটা ডিজাইনে সর্বোচ্চ আটটা ড্রেস, আটটা কালার দেখতে পারবো আজকে আমরা। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য। একেবারে নতুন কালেকশন দেখুন, সুন্দর সুন্দর আটটা কালার কিন্তু পেয়ে যাব। প্রথমে আমরা দেখব হচ্ছে সি গ্রিন কালারটা, এটা ডিপ সি গ্রিন কালারের মধ্যে থাকবে, কেউ বা পিকো ব্লু কালারও কিন্তু বলে থাকে। ড্রেসটার মধ্যে এত সুন্দর করে কাজ করা থাকবে, আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আজকে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়া হবে। এটা হচ্ছে নিচের পার থাকবে, স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, জরি সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনটা থাকবে এবং এই সাইডটাতে দেখুন আমরা মিনাকারি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে নেইকার কাজটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা থাকবে। তো স্লিভসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, সেরকম সুন্দর কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে, দেখাচ্ছি এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই ধরনের দিল্লি বুটিক্সগুলো স্থান কাল পাত্র ভেদে মিনিমাম কিন্তু তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত কিন্তু সেল আছে। তিন থেকে চার হাজার টাকা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু সেল হয়। আজকে আমরা এমন একটা প্রাইসে আপনাদেরকে দিব, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটার দুইটা বর্ডারে রেফেল আছে, প্লাস হচ্ছে বর্ডারগুলোতে কাজ করা, মিনাকারি কাজ করা, পার্লের কাজ করা, হেভি এমব্রয়ডারি দুইটা ডিজাইন আছে। এবং প্রাইস দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় আপনারা এই ফোর পিসের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, ফোর পিসের সেটগুলো পেয়ে যাবেন ভিউয়ার্সরা। এটা গোল্ডেন কালারটা থাকবে, ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে, মাত্র দুই হাজার টাকা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা বিশাল দোপাট্টা, বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। দুই হাজার টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে ডিপ পার্পেল বেগুনি কালারটা। এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও থাকবে আপনাদের জন্য দুই হাজার টাকা করে। সেরকম সুন্দর সুন্দর কালেকশন এগুলো আজকেই আমাদের কাছে এসেছে, একেবারে নতুন কালেকশনগুলো আপনি আপনারা দেখতেছেন। ইনশাল্লাহ প্রত্যেকে কিন্তু নেওয়ার ট্রাই করবে। এই যে দেখুন, এটা কত সুন্দর দোপাট্টাটা, সেরকম সুন্দর করে কাজ করা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। আরও পাঁচটা ড্রেস আছে, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলা। ওয়াও, কালার ডিজাইন সেরকম থাকছে এগুলা, কালার ডিজাইন সেরকম থাকছে এগুলা। প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ডিজাইনার ড্রেস, দেখবার মতো কালেকশন, সেরকম সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ার থাকবে এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা থাকবে। দুই হাজার টাকা, প্রত্যেকটাই ফোর পিসের কালেকশন। আরও চারটা কালার আছে সেম ডিজাইনে, সর্বোচ্চ আটটা কালার পেয়ে যাচ্ছেন আজকে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আনবক্সিং করে দেখানো হচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে দুই হাজার টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, কত বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে।
এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা পেস্ট কালারটা থাকবে, লাইট পেস্ট কালারটা থাকবে। প্রত্যেকটা হচ্ছে Delhi boutiques, light paste colour এটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে থাকবে, মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে থাকবে আজকে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পিচ মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা পিচ মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ডিজাইনার ড্রেস, প্রত্যেকটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজ করা। ওয়াও, দুই হাজার টাকা। লাস্ট আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। এগুলোর কাজগুলো দেখুন, সূক্ষ্ম কাজ, সেরকম কাজ করা, ডিজাইনার কাজ করা। এটা সালোয়ার, প্রত্যেকটা ফোর পিস, এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।